Hi everyone, this is Tuli, welcome to my another video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কয়েকদিন আগেই গেল টোয়েন্টি ফাইভ ডিসেম্বর মানে ক্রিসমাস। আর ক্রিসমাসের দিন মানে প্রতিটা বাঙালির কাছে একটা ছুটির দিন, একটা পিকনিক করা, একটা সুন্দর সময় কাটানোর দিন। তো সেই মতো আমি আর মা সেদিন গিয়েছিলাম একটু চার্চে একটু সুন্দর সময় স্পেন্ড করতে। বিয়ের পর এবারই প্রথম ক্রিসমাসের টাইমে আমি এখানে রয়েছি, যার জন্যই ভাবলাম যে চলো একটু ঘুরে আসা যাক। বেশ বড় চার্চ রয়েছে, আমাদের বাড়ি থেকে ওই তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে টোটো করে আসতে। এই চার্চে যেটা কালিয়াগঞ্জ আর রায়গঞ্জের মিডিলে রয়েছে, কর্ণজোড়ার কাছাকাছি। এই চার্চটা ভীষণ বড় আর বেশ প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়, যেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর যেহেতু আমার পিজির এক্সাম চলছে, যার জন্য আমি এখানেই রয়েছি, তো যার জন্যই চলেও এসেছি একটু ঘুরতে। বিয়ের আগে বেশ এক দুবার এসেছি মায়ের সাথেই, কিন্তু বিয়ের পর আসা হয় না, কারণ বালুরঘাটেও চার্চ রয়েছে, বালুরঘাটে সেখানে সুন্দর সময় কাটানো হয়, কিন্তু এখানে যেহেতু রয়েছে যার জন্যই এলাম। আসার ইচ্ছা ছিল সকাল সকাল আসবো ওই দশটা এগারোটা নাগাদ, কারণ প্রচুর ভিড় হয়ে যায়, তো ভালো মতো কিছুই ঘোরাও হবে না, দেখাও হবে না। কিন্তু ওই আর কি বেরোতে বেরোতেই একটা বেজে গিয়েছে। এসে দেখছি প্রচুর পরিমাণে ভিড় যথারীতি হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু বেশ ভালোই ছিল, কারণ হালকা হালকা রোদও উঠেছে, হালকা হালকা ঠান্ডাও ছিল। অন্য দিনের তুলনায় কুয়াশাটা একটু কম, যার জন্য একটু বেশ ভালোই লাগছে। আর ভেতরে যেহেতু জুতো খুলে ঢুকতে হয় চার্চের ভেতরে, যার জন্য মা আর এলো না, আমি এসছি ভেতরে। তোমাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিলাম। আর এখানেও প্রচুর পরিমাণে ভিড় ছিল, বেশ ভালো লাগছিল, একটা শান্তিও অনুভব হচ্ছিল। তো বেশ সুন্দর একটা ডেকোরেশনটাও ভীষণ সুন্দর করেছে, প্রতি বছরই করে। অনেক ক বছর পর এলাম এই চার্চে, যার জন্য আরোই ভালো লাগছিল। তো চার্চ থেকে বেরিয়ে এসেই দেখছি প্রচুর স্টল বসেছে, প্রচুর বড় মেলা হয়েছে, তো সেখানে একটু মেলাও ঘুরছিলাম। আর এতটা পরিমাণেই ভিড়, মানে হেঁটে এগোতে হচ্ছে না, লোকের ভিড়ে ঠেলাঠেলিতেই তুমি এগিয়ে যাবে এরকম। তো মেলা ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেল, যার জন্য একটুখানি পাপড়ি চাট খেয়ে নিলাম। আর আমার মেলার সব থেকে বেস্ট পার্ট লাগে সেটা হচ্ছে আচারের দোকান। আচারের দোকানের পাশে মানে হেঁটে যেতে যেন মুখে জল চলে আসে, আমার তো মানে ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা এমন আচার পছন্দ করো বা আচারের দোকানের পাশে গেলে মুখে জল আসে, অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এখানে অনেকেই দেখছিলাম ফ্যামিলি নিয়ে এসছে, সবাই বসে একটা সুন্দর সময় কাটাচ্ছে। তো এবার আমিও হচ্ছে মাকে বলেছিলাম যে ওখানে আমরাও একটুখানি কিছুক্ষণ সময় বসে থাকবো, তো যার জন্য বাড়ি থেকে কিছু খাবারও নিয়ে যাওয়া হয়েছিল, বিছানা চাদর নিয়ে এসেছিলাম বসার জন্য, আর একটু বনকুল খাওয়া হলো।
কিনে নিয়ে তারপর একটুখানি কিছুক্ষণ বেশ সুন্দর একটু ছবি টবি তুলে নিয়ে বাড়ি ফেরার আগে একটুখানি পেয়ারা মাখা নিয়ে নিয়েছি যে যেতে যেতে খাবো। তো বাড়ি ফিরতে ফিরতে ওই চারটে পার হয়ে গেছে, কিন্তু না আসার সময় খুব অসুবিধে হয়ে যায়, কারণ ঠিকঠাক মতো টোটো পাওয়া যায় না। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর দু তিনবার গাড়ি পাল্টানোর পর টোটো করে বাড়ি চলে আসা। তোমাদের সঙ্গে আমার ডিএড কলেজটাও কিন্তু শেয়ার করলাম। আর তোমরা ক্রিসমাসের দিন কে কী করলে অবশ্যই জানিও।